অফিস করে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে খুন হলেন কলকাতা পুর নিগমের বছর চুরাশির কর্মী লালবাবু গয়লা। বুধবার সন্ধ্যায় কলকাতা থেকে নিউ কাজিরাঙ্গা এলাকায় নিজের বাড়িতে ফেরার জন্য ব্যান্ডেল স্টেশনে নেমে হেঁটে কুলিপাড়া রাস্তা দিয়ে তিনি যাবার সময় দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। এ ঘটনায় স্থানীয় এক ব্যক্তি কি জানাচ্ছেন দেখুন।
আমার মানে ভাইরা ভাইয়ের বাবা মানে আমারই বাবা হয়, শ্বশুর হয় ধরে না। কাজ দিয়ে এসে বাড়ি ফেরার আগে মানে কিছুক্ষণ মানে কিছুটা দূরে বাড়ির, তারপরে দেখি শব্দ হয়েছে একটা, আমার সঙ্গে ফোন দিয়েছে, বম মানে আওয়াজ হয়েছে, বম আওয়াজ। তাহলে ও চাইতে শ্বশুরে আমার পেটে গেছে, দেখতে পেছন দিক দিয়ে মানে রক্ত হয়ে গেছে। এই করে হাসপাতাল আর সঙ্গে নেই, মানে এখানে অতটা হবে নিয়ে আসতে চুচুড়াতে মারা যায়।
আপনারা কি তখন কত দূর ওখান থেকে কত দূর বাড়ি? হ্যাঁ, যে কি মনে করছো হঠাৎ হলো
তো মানে কি বুঝতে পারছি না, কিছু হয়নি।
এরকম সে গুলি প্রকাশ প্রকাশ্যে এরকম গুলি চললো, তুমি কি বলবে?
ডাকো ওকে ডাকো। তারপরে আমরা আমরা আওয়াজ পেলে, আওয়াজ পেয়েছে বলছে বমি বাজে। দেখে শ্বশুরের মনে শ্বশুরের মনে মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে। তা উনি আর কি পিঠ দিয়ে মানে লেগেছে, চিল্লাচিল্লি করে আমাকে ফোন করে আমার বাড়িতে মল্লি মাঠে, আমিও সঙ্গে সঙ্গে বাবা আনি।
কি মনে হচ্ছে
কিছু বলতে পারছি না কি হচ্ছে, একটু ওরা দেখিনি, এরাও দেখিনি।
তোমার? কি ওর নাম?
আমার ভাইরা ভাই, আমার শ্বশুর হয় বিরূপ পাস মাঠে আমাকে
নাম
দাদা, এরকম ঘটনাটা কখন তো হয়?
সাতটা নাগাদ আমার ভাইরা ভাই বাবা হয়, মানে শালির শ্বশুর কাজ করতো।
উনি কি একটা কর্পোরেশনের কাজ?
হ্যাঁ, কাজ করার পর ফিরে আমার শালি বলছে ছাতা কিনে, কেনার পর বাড়ি ফেরার আগ মানে কোন মানে বাড়ির দুরন্ত আওয়াজ হয়, ওরা গুলি চালিয়ে সেটা বুঝতে পারছি না, সে তো চোখে দিয়ে আমি তো চুচুড়োই থাকি, তো ব্যান্ডেলে থাকি, লিখানে না কোথায় থাকি, ওখান দিয়ে আমাকে ফোন চুচুড়ো হাসপাতাল, তারপর তখন হাসপাতাল মানে উনি হয়ে ওই পরে এসছি, এসে ব্যাপার হচ্ছে সঙ্গে এই।
গুলি মনে হচ্ছে। তোমার নাম?
এদিন গুলি লাগার পর লালবাবুর পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত্যু বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে চন্দননগর পুলিশ কমিশনারেটের police commissioner Amit P Javalgi. তবে ঠিক কী কারণে এই খুন তা এখনো স্পষ্ট নয়। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে দেবানন্দপুরের উপপ্রধান পীযূষ ধর কি বললেন শোনাবো।
লালবাবু গোয়ালা বলে একজন ছেলে নিউ কাজিরাঙার পিছন সাইডে থাকে। শুনতে পারলাম যে শুট আউট হয়েছে। খবর পেয়ে ব্যান্ডেল পিপি, আইসি, সিপি সাহেব সব এসছে, ওনারা তদন্ত করছেন, বিষয়গুলো দেখছেন। যে ভিকটিম যার হয়েছে সে তাকে তার পরিবারের লোকজন হসপিটালে নিয়ে গেছে।
কি মারা গেছে?
শুনলাম মারা গেছে।
কোথা থেকে আসছিল কিছু জানতে পারলেন?
স্কুল প্রচুর প্রতিদিন ডিউটিতে যায়, ডিউটি থেকে ফিরছিল।
কোথায় কাজ করেন উনি?
কি করেন উনি?
হাওড়া কোনো কর্পোরেশনে কাজ করে মনে হচ্ছে, আমাদের কর্পোরেশনে কাজ কাজ করে শুনেছি কলকাতা।
কলকাতা কর্পোরেশনে। সে অস্থায়ী কর্মী কিনা কিছু জানেন?
এত কিছু জানি না, শোনা কথা
কারা এসছিল, কারা গুলি করলো, বাইকে এসছিল কিনা?
বাড়ি। এটা তো আমাদের পক্ষে বলা খুবই অসম্ভব, কারণ এই গলির ভিতরে যারা কেউই, এতগুলো বাড়ি রয়েছে কেউই জানে না। ওই কচু কচু গাছ রয়েছে দুদিকে, মাঝখানটা পড়েছিল। কোনো স্কুল মানে টিচার পড়ায়, প্রাইভেট পড়ায়, তো তারা বেরিয়ে দেখছে পড়ে আছে, তখন খবর দেয় বাড়ির।
কোনো গুলির আওয়াজ কেউ পায়নি কি বলছে?
কিচ্ছু পায়নি, খালি রক্ত পড়ে আছে দেখা যাচ্ছে।
কি এমনিতে ভদ্রলোক কেমন? আপনি তো এখানকার সদস্য।
এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, পুলিশ তদন্ত করলে
না, এমনি ভ- ভদ্রলোকের ব্যাকগ্রাউন্ড বা কি এমনি?
আমি এতটা বলতে পারবো না, কারণ আমার বলার উপর অনেক কিছু নির্ভর করবে। যেহেতু সে নেই, তার বিষয়ে পুলিশ তদন্ত করে বলাতে ঠিক হবে।
এনার বাড়িতে কে কে আছে কি জানেন?
ছেলেমেয়েরা আছে
এই জায়গাটা কি আপনারই বুথ?
আমার পঞ্চায়েতের আন্ডারে, এটা ছাপ্পান্ন নম্বর booth, member Arati Das,
New Kaziranga এটা?
new Kaziranga.
ওনার বাড়িটাও কি নিউ কাজিরাঙ্গাতে?
হ্যাঁ, নিউ কাজিরাঙ্গা এতটা পর্যন্ত নিউ কাজিরাঙ্গা আছে, তারপরে আবার ওদিকটা আলাদা বুথ আছে।
উনি কি স্টেশন থেকে হেঁটে হেঁটেই আসে রোজ নাকি বাড়িতে?
তাই শুনে শুনলাম যে।
ব্যান্ডেল থেকে পৃথ্বী শাহুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, D M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।